আজ সকাল থেকেই পুরনিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডির আধিকারিকরা। লেকটাউনে দমকল মন্ত্রী সুজিত বসুর রেস্তোরাঁর পর এবার নজর মন্ত্রীপুত্রর ধাবায়। গোলাঘাটায় দমকল মন্ত্রী সুজিত বসুর ছেলের ধাবায় পৌঁছে গিয়েছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আমাদের জানাবেন, সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। সুকান্ত, এই মুহূর্তে কি আপডেটস জানাও আমাদের।
দেখো, একেবারে সুজিত বসুর সল্টলেকের অফিস, সুজিত বসুর শ্রীভূমিতে যে রেস্টুরেন্ট রয়েছে সেখানে, তার পাশাপাশি সুজিত বসুর পরিবারের সদস্য অর্থাৎ তার ছেলে সমুদ্র বসুর যে রেস্টুরেন্ট রয়েছে বেঙ্গল ধাবা, যা গোলাঘাটার মধ্যে রয়েছে, সেই বেঙ্গল ধাবা একদম যে সার্ভিস রোড উল্টোডাঙ্গা ব্রিজ থেকে নামার পর পাশে বাদিকে যে সার্ভিস রোড থাকে, সেই সার্ভিস রোডে এই যে বেঙ্গল ধাবা তুমি দেখতে পাচ্ছ, এখানে ওনারশিপ রয়েছে কিন্তু একেবারে সমুদ্র বোস, যিনি সুজিত বসুর ছেলে, তার নামের এই যে ধাবা, সেখানেও কিন্তু একযোগে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তরফে হানা দেওয়া হচ্ছে। তোমাকে দেখাবো, সেন্ট্রাল ফোর্সের যারা আধিকারিক রয়েছেন তারা ঠিক ধাবার সামনের যে মেন গেট রয়েছে সেখানে তারা দাঁড়িয়ে রয়েছেন। ভেতরে এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছেন এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের আধিকারিকেরা। যেটা অ্যাড্রেস যেটা দেখা যাচ্ছে যে speciality dhaba LLP, 86 Golaghata road, Ganga apartment, অর্থাৎ একটি অ্যাপার্টমেন্টের নিচের যে গ্রাউন্ড ফ্লোর, সেই গ্রাউন্ড ফ্লোরে কিন্তু এর অফিস রয়েছে এবং অবশ্যই এই ধাবা রয়েছে। গোটা ফ্লোর জুড়ে কিন্তু হচ্ছে এই রেস্টুরেন্টটি রয়েছে। অর্থাৎ আজকে এই যে পুরো নিয়োগ দুর্নীতি মামলা, সেই মামলাতে আমরা জানি যে সুজিত বসুর যে অফিস রয়েছে, দমকল মন্ত্রী হিসেবে তার যে অফিস রয়েছে সল্টলেকে, সেখানে যেমন একদিকে অভিযান চালানো হচ্ছে, তার পাশাপাশি আরেকটি রেস্টুরেন্ট, এবং শুধুমাত্র সুজিত বসু নয়, তার ছেলের যে রেস্টুরেন্ট রয়েছে সমুদ্র বসু, সেই জায়গাতেও কিন্তু একযোগে এই তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এবং পুরো নিয়োগ দুর্নীতি মামলা, এই মামলাতে শুধুমাত্র সুজিত বসুই নয়, এর পাশাপাশি আমরা জানি যে দক্ষিণ দমদম পুরসভার যিনি ভাইস চেয়ারম্যান রয়েছেন নিতাই দত্ত, তার বাড়ি, তার গোডাউন এবং নাগের বাজারের শ্যামনগর এলাকাতে একেবারে একজন ব্যবসায়ী যিনি প্রমোটিংয়েরও ব্যবসা করেন দীপক দে, তার বাড়িতেও কিন্তু একযোগে এই তল্লাশি অভিযান চলছে। কেন এই তৎপরতা? 2023 সাল বা 24 সালের পর প্রায় 1 থেকে 1.5 বছরের মাথাতে এই তৎপরতার নেপথ্যে যেটা ইডি সূত্রে জানা যাচ্ছে যে নতুন করে বেশ কিছু তথ্য তাদের সামনে এসেছে, নতুন করে বেশ কিছু আর্থিক ট্রানজ্যাকশন তাদের সামনে এসেছে, সেগুলো যাচাই করার জন্যই কিন্তু এই মুহূর্তে এই অভিযান চালানো হচ্ছে। অর্থাৎ এই নিয়োগ দুর্নীতির টাকা কোথায় পৌঁছেছে, কোথায় কোথায় ইনভেস্টমেন্ট রয়েছে, তারই কার্যত উৎস সন্ধান করছেন কিন্তু তদন্তকারীরা। এবং সেই কারণে আজকে 6টার কিছু পরে একযোগে যে সমস্ত ঠিকানার কথা তোমাকে বললাম, যেমন একদিকে নাগের বাজার, অন্যদিকে লেক টাউন, শ্রীভূমি এবং সল্টলেক, প্রত্যেকটা জায়গাতে একযোগে এই অভিযান চালানো হচ্ছে এবং প্রায় 6 ঘন্টারও বেশি সময় ইতিমধ্যে অতিবাহিত হয়ে গিয়েছে। ইডির যারা আধিকারিকেরা রয়েছেন তারা এই প্রত্যেকটা জায়গাতে এই অভিযান চালাচ্ছেন। আরও একবার তোমাকে ছবি দেখাবো, সেন্ট্রাল ফোর্সের দুজন রয়েছেন, ভেতরেও রয়েছেন। এই মুহূর্তে বেঙ্গল ধাবার সেখানে কিন্তু কোনো কাস্টমার নেই, অর্থাৎ আজকে ধাবা আপাততভাবে বন্ধ রয়েছে এবং দেখা যাচ্ছে যে ভেতরে আধিকারিকেরা রয়েছেন, সেখানে যাবতীয় যে অডিট রয়েছে, যাবতীয় যে হিসেব রয়েছে সেগুলো যেমন দেখা হচ্ছে, হোটেলের যারা কর্মচারীরা রয়েছেন তাদেরকেও একযোগে কিন্তু তল্লাশি অভিযান চালানো হচ্ছে। কারা রয়েছেন ভেতরে এই মুহূর্তে?
কথা বলতে স্বাভাবিকভাবে তাকে দেওয়া হচ্ছে না, সিকিউরিটি গার্ড তিনি রয়েছেন, ভেতরে পুরো সেন্ট্রাল ফোর্স রয়েছেন। ফলত যেটা তোমাকে বলছিলাম যে নিয়োগ দুর্নীতির মামলার যে দুর্নীতির যে টাকা, সেই টাকা কোথায় কোথায় পৌঁছেছে, তারা কারা কারা বেনিফিশিয়ারি, পুরোটার সুলুক সন্ধানে কিন্তু আজকে ইডি সকাল থেকে তৎপর।
একদমই সুকান্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের জানিয়ে রাখবো, পুর নিয়োগ দুর্নীতি মামলায় আজ সকাল 6টা থেকে একযোগে 6টি জায়গায় অভিযান, তল্লাশি অভিযান চালাচ্ছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। সকাল সকাল আমরা দেখেছিলাম একদিকে সুজিত বসুর সল্টলেকের অফিসে হানা দেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, পাশাপাশি লেকটাউনে তার রেস্তোরাঁয় যখন ইডি আধিকারিকরা পৌঁছন সেই ছবিও আপনাদের সামনে রেখেছি। শুধুমাত্র সুজিত বসুর একাধিক ঠিকানাই নয়, দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্তর বাড়িতেও পৌঁছে যান ইডি আধিকারিকরা, তল্লাশি অভিযান চালান। নিতাই দত্ত লেকটাউনের বাড়িতে তল্লাশি, এছাড়া নাগেরবাজার, লেকটাউন, সল্ট লেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছিল। আর এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, সুজিত বসুর রেস্তোরাঁর পর এবার নজর মন্ত্রীপুত্রর ধাবায়। গোলাঘাটায় দমকল মন্ত্রী সুজিত বসুর ছেলের ধাবায় পৌঁছে গিয়েছেন ইডি আধিকারিকরা। সুকান্ত মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্ত, সকাল 6টা থেকে একযোগে 6টি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছিলেন ইডি আধিকারিকরা। এই ধাবার দিকে তো অবশ্যই আমাদের নজর রয়েছে, কিন্তু পাশাপাশি জানতে চাইবো বাকি যে ঠিকানাগুলিতে তল্লাশি অভিযান চালাচ্ছিলেন সেখান থেকে কোনো নথি তথ্য কি হাতে এসেছে ইডি আধিকারিকদের, কি খবর?
দেখো, একেবারে এই যে টাকার উৎস সন্ধান, অর্থাৎ কোথায় সে টাকা ইনভেস্ট হয়েছে, কোথায় কোথায় সে টাকা গেছে, কার কার অ্যাকাউন্ট মারফত এই টাকা গেছে, মূলত এগুলোই খোঁজার চেষ্টা করছেন কিন্তু এনফোর্সমেন্টের ডাইরেক্টরেটের আধিকারিকেরা। আমরা জানি যে এই মানে পুরো দুর্নীতি নিয়োগ মামলাতে এর আগেও নিতাই দত্ত, যিনি দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান, তার বাড়িতে অভিযান চালানো হয়েছিল, তাকে একাধিকবার সিজিও কমপ্লেক্সে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। 2024 সালের একদম শুরুর দিকে সুজিত বসুর বাড়িতে দীর্ঘক্ষণ অভিযান চলে এবং তারপরে সুজিত বসু প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে কোনো নথিপত্র পাওয়া যায়নি। কিন্তু দেখা যাচ্ছে যে তারপরে 1 থেকে 1.5 বছরের মাথায় ফের আরো একবার কিন্তু তৎপর ইডি আধিকারিকেরা এবং আজকে একযোগে যে সমস্ত ঠিকানা হানা দিয়েছে সবটাই কিন্তু দক্ষিণ দমদম পুরসভা রিলেটেড, অর্থাৎ দক্ষিণ দমদম পুরসভার এলাকার মধ্যে পড়ছে নাগেরবাজারের শ্যামনগর এলাকা, সেখানে দীপক দে যে অন্যতম প্রমোটার কাম ব্যবসায়ী, তার বাড়িতে অভিযান চালানো হচ্ছে। কোথায় কোথায় সেই ব্যবসা তার রয়েছে, তার যে বার্ষিক আয়, তার সাথে তার যে সম্পত্তির পরিমাণ সেটা খতিয়ে দেখা হচ্ছে এবং তার কোথায় কোথায় ইনভেস্টমেন্ট রয়েছে সেই নথিপত্র বা ব্যাংক সংক্রান্ত নথিপত্র দেখা হচ্ছে। শুধুমাত্র তাই নয়, এই ক্ষেত্রে অর্থাৎ এই যে নতুন করে তৎপরতা, সেখান থেকে কিন্তু আরো একটা বিষয় নতুন করে সামনে আসে, সেটা হচ্ছে মন্ত্রী পুত্রের যে প্রপার্টি রয়েছে তার দিকেও কিন্তু ইডি আধিকারিকেরা নজর দিচ্ছেন এবং তারই একটা উদাহরণ হচ্ছে এই যে বেঙ্গল ধাবা, অর্থাৎ যে অ্যাড্রেস তোমাকে দেখাচ্ছিলাম যে 86 গোলাঘাটা রোড, গঙ্গা অ্যাপার্টমেন্টের ঠিক নিচের দিকের দুটি ফ্লোরে হচ্ছে তোমার রেস্টুরেন্ট রয়েছে, একেবারে গ্রাউন্ড ফ্লোর এটি সমুদ্র বোসের নামে রেজিস্টার্ড, তার ঠিক ওপরে অন্য একটি অন্য একটি বার রয়েছে বা অন্য একটি পানশালা রয়েছে। ফলত এই যে বেঙ্গল ধাবা, এইখানে আসার নেপথ্যে যেটা ইডি সূত্রে জানা যাচ্ছে যে তারা যাবতীয় এই ইনভেস্টমেন্ট যে উৎস, এই সবটাই কিন্তু তারা খতিয়ে দেখছেন এবং এই নিয়োগ দুর্নীতির মামলার টাকা যে কয়েকশো কোটি টাকার কথা বারবার ইডি আধিকারিকেরা তাদের চার্জশিটও উল্লেখ করেছেন, যাদেরকে এর আগে গ্রেফতার করা হয়েছিল তাদের নামেও একাধিক চার্জশিট পড়েছে। অয়নশীল, আমরা জানি যে যাকে এফডি ব্লকের যার অফিসে অভিযান চালিয়ে প্রথমবার এই নিয়োগ দুর্নীতি অর্থাৎ পুরো নিয়োগ দুর্নীতি মামলার নথিপত্র তারা পেয়েছিলেন এবং সেখান থেকে এই যাবতীয় কেসের সূত্রপাত, সেখানে একাধিক পুরসভার নাম উঠে আসে। সেখানে কিন্তু সবথেকে বেশি দুর্নীতি যে কটি পুরসভা রয়েছে তার মধ্যে অবশ্যই দক্ষিণ দমদম পুরসভা রয়েছে। ফলত এই 1 থেকে 1.5 বছরের মাথায় ফের তৎপরতার নেপথ্যে ইডি সূত্রে যেটা আমরা জানতে পারছি কেন বা কারণটা কি, যে নতুন করে বেশ কিছু নাম, নতুন করে বেশ কিছু ইনভেস্টমেন্টের কথা তারা জানতে পেরেছেন এবং সেই কারণে একযোগেই তল্লাশি অভিযান চালানো হচ্ছে। আমরা এর আগে সুজিত বসুর বাড়িতে আমরা দেখেছিলাম ইডি আধিকারিকেরা গিয়েছিলেন বা নিতাই দত্তকেও ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, কিন্তু দুটি নাম কিন্তু এর আগে কখনো সামনে আসেনি যা এই রেটে নতুন করে এসেছে। এক হচ্ছে দীপক দে নামে এক ব্যবসায়ী যিনি নাগের বাজারের বাসিন্দা, এবং অবশ্যই মন্ত্রী পুত্রের পরিবারের সদস্যদেরও কিন্তু এই মুহূর্তে র্যাডারে রাখা হচ্ছে এবং সেই কারণে তার ছেলে অর্থাৎ সুজিত বসুর ছেলে সমুদ্র বসুর নামে যে প্রপার্টি রয়েছে তার মধ্যে একটি হচ্ছে একদম বাড়ি শ্রীভূমি থেকে কাছে ঠিক উল্টোডাঙ্গা ব্রিজের পাশে যে সার্ভিস রোড, এই বেঙ্গল ধাবা, সেখানে কিন্তু এই মুহূর্তে অভিযান চালানো হচ্ছে এবং যাবতীয় নথিপত্র সব পরীক্ষা করা হচ্ছে। অর্থাৎ মূলত নজর যেটা দেওয়া হচ্ছে যে ইডির তরফে যে এই নিয়োগের টাকা কোথায় ইনভেস্ট হয়েছে এবং কি ভূমিকা রয়েছে যাদের নাম উঠে আসে তাদের পুরো বিষয়টা কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে এবং সেন্ট্রাল ফোর্সের কড়া নজরদারি রয়েছে কিন্তু এই মুহূর্তে ঠিক যেখানে যেখানে অভিযান চলছে সেখানে। এবং 6 ঘন্টারও বেশি সময় পেরিয়ে গেছে, যে যে জায়গাতে এই পুরো নিয়োগ দুর্নীতি মামলাতে অভিযান চলছিল প্রত্যেকটা জায়গাতে কিন্তু এখনো তৎপরতার সাথে এই অভিযানটি চলছে। এখন দেখার যে অভিযান আর কতক্ষণ চলে এবং নতুন করে কোনো তথ্য বা নাম উঠে আসে কিনা।
একদমই সুকান্ত, 2024 সালের 12ই জানুয়ারি তার 21 মাসের মাথায় ফের একবার ইডির নজরে মন্ত্রী সুজিত বসু এবং তার প্রাক্তন আত্মসহায়ক নিতাই দত্ত যেমন রয়েছেন, পাশাপাশি রয়েছে মন্ত্রী পুত্রের একাধিক সম্পত্তিও। এখনকার মতো ধন্যবাদ তোমায়।